প্রতিটি লিভিং ক্রিয়েচার ডিপেন্ড করে ভাইটাল অর্গানসের উপর, কিন্তু এখানে আছে একটা টুইস্ট। একই অর্গান একটা স্পিসিয়ে খুবই পাওয়ারফুল, আবার অন্য স্পিসিয়ে খুবই দুর্বল। হিউম্যান অনেক দিক দিয়ে অ্যাডভান্স, কিন্তু একদমই নাজুকও বটে। আজকে আমরা এক্সপ্লোর করব top five most important organs in human and animal, তাদের সাইজ, স্ট্রেংথ, ক্যাপাসিটি, সেন্সিটিভিটি আর কতটা ইজিলি ড্যামেজ হতে পারে। Number one, the brain. Human brain খুবই সফট, টেক্সচার অলমোস্ট টোফুয়ের মতো। হেলমেট ছাড়া পঞ্চাশ কিলোমিটার কার ক্র্যাশে ইজিলি ড্যামেজ হয়ে যেতে পারে। কিছু অ্যানিমাল যেমন জেলিফিশ ব্রেনই নাই, তারা বেঁচে থাকে শুধু রিফ্লেক্সের থ্রু। তাই ব্রেন ইঞ্জুরি পসিবলই না, কারণ এদের ব্রেন এক্সিস্টই করে না। হিউম্যান ব্রেনের ওয়েট প্রায় ওয়ান পয়েন্ট ফোর কিলোগ্রামস, আর এতে আছে eighty six billion neuron. Storage capacity প্রায় two thousand five hundred terabytes, মানে পুরো নেটফ্লিক্স লাইব্রেরি শত শতবার স্টোর করা যাবে। এই ব্রেন কন্ট্রোল করে সব কিছু, ব্রিদিং থেকে ইমাজিনেশন পর্যন্ত। ক্রিয়েটিভিটি, লজিক আর কমপ্লেক্স ল্যাঙ্গুয়েজে হিউম্যান আনডাউটলি লিড করে। অন্যদিকে স্পার্ম হোয়েল প্রায় নাইন কিলোগ্রামস, এর ব্রেন পৃথিবীর সবচেয়ে বড়। ডলফিনস অ্যান্ড শিম্পাঞ্জিস প্রবলেম সলভিংয়ে আমাদের খুবই কাছাকাছি। Number two, the heart. হামিংবার্ডের tiny heartbeat প্রতি মিনিটে বিট করে ওয়ান থাউজেন্ড টু হান্ড্রেড বার, যা পৃথিবীর সবচেয়ে দ্রুততম। হিউম্যান হার্টের ওয়েট প্রায় থ্রি হান্ড্রেড গ্রামস, আর এটা প্রতি মিনিটে পাম্প করে ফাইভ লিটার্স ব্লাড। মাত্র ফিফটি ভোল্টেজের ইলেকট্রিক শকে অথবা সিভিয়ার চেস্ট ইম্প্যাক্টে এটা বন্ধ হয়ে যেতে পারে। আনহেলদি ডায়েটে আর্টারি ব্লকেজ খুবই কমন, যা ওয়াইল্ড অ্যানিমেলে সচরাচর হয় না। ব্লু হোয়েলের হার্ট একেবারে বিশাল, ওয়ান হান্ড্রেড এইটটি কিলোগ্রামস। একবার বিটে two hundred twenty litres blood pump করে। বিল্ট ফর এন্ডিউরেন্স, লাইফ টাইমে থ্রি মিলিয়নের বেশি বার বিট করতে পারে। কিছু রেপটাইলের হার্ট এত স্লো অপারেট করে যে তারা কয়েক মিনিট হার্টবিট ছাড়া বেঁচে থাকতে পারে, তবে এদের অ্যাক্টিভিটি কমে যায়। নেক্সট পার্টে যাবার আগে বলুন তো কমেন্টে, which organ do you think is our greatest weakness? Number three, the lungs. Humans প্রতিদিন প্রায় eleven thousand litre air inhale করে, কিন্তু অক্সিজেন স্টোরেজ খুবই লিমিটেড। হিউম্যান লাংস নাজুক, স্মোকিং, পলিউশন অথবা ওয়াটার ইনহেল করলে কয়েক মিনিটের মধ্যেই ড্যামেজ হতে পারে। রেস্কিউ ছাড়া চার মিনিটের মধ্যেই ডুবন্ত ব্যক্তিকে না বাঁচাতে পারলেই ডেথ। ফ্রেশ অক্সিজেন প্রতি মুহূর্ত আমাদেরকে বাঁচিয়ে রাখে। কুভিয়ার বিগড হোয়েল তিন ঘন্টারও বেশি ব্রিথ হোল্ড করতে পারে। সিলের হার্টবিট খুব ধীরে হয় আন্ডার ওয়াটার সার্ভাইভালের জন্য। ইগলের লাংস এত দক্ষ যে তারা অক্সিজেন এক্সট্রাক্ট করে like both breathe in and out একসাথেই করতে পারে। কিছু উভচরের স্কিনের স্তর দিয়ে ব্রিথ করতে পারে। পানিতে দক্ষ, বাট স্থলে তারা hopeless. Number four, the liver.
হিউম্যান লিভার টক্সিনস ফিল্টার করে, নিউট্রিয়েন্টস স্টোর করে আর রিজেনারেট করে। অল্প অংশ রিমুভ করলেও আবার গ্রো করতে পারে। Caimans liver salty water process করে, এক্সট্রিম ডিহাইড্রেশনেও সার্ভাইভ করে। শার্কের লিভার বিশাল, বডি ওয়েটের প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত। এতে এনার্জি রিচ অয়েল স্টোর হয় লং হান্টের জন্য। কিন্তু human liver sensitive, poisoning, alcohol abuse বা ইনফেকশনস কয়েকদিনের মধ্যেই ফেল করে দিতে পারে। ডেথ ক্যাপ মাশরুমের টক্সিন ফর্টি এইট আওয়ারের মধ্যেই পুরো লিভার ডিস্ট্রয় করে দিতে পারে। কিছু ছোট স্তন্যপায়ী প্রাণীদের লিভার এতটাই নাজুক হয় যে অল্প ডায়েট চেঞ্জেও নষ্ট হয়ে যেতে পারে। Number five, the skin. প্যাঙ্গোলিনের body cover থাকে ক্যারাটিন স্কেলস দিয়ে, এতই শক্ত যে লায়নের বাইট পর্যন্ত রেজিস্ট করতে পারে। ক্রোকোডিলের স্কিন থিক, আর্মর লাইক, একেবারে বুলেট প্রুফ প্রায়। হিউম্যান স্কিন আমাদের প্রথম ডিফেন্স। এরিয়া প্রায় টু স্কোয়ার কিলোমিটার আর কন্টিনিউয়াসলি রিনিউ হয়। বার্ন, কাটস, জোরালো আঘাত, এক্সট্রিম এনভায়রনমেন্টে কয়েক সেকেন্ডের মধ্যেই ড্যামেজ হয়ে যেতে পারে। মাত্র twenty to thirty newton force দিলেই ড্যামেজ হতে পারে। উভচর যেমন সালমান্ডারের ত্বক পানি শোষণ ক্ষমতা সম্পন্ন, অক্সিজেন অবজার্ভ করতে পারে, কিন্তু ড্রাই ক্লাইমেটে টিকে থাকতে পারে না। হিউম্যানসের ব্রেন পৃথিবীর সবচেয়ে অ্যাডভান্সের মধ্যে একটি, কিন্তু র স্ট্রেংথ আর ডিউরেবিলিটিতে অ্যানিমেলস নিঃসন্দেহে আমাদের ছাড়িয়ে গেছে। আমাদের শরীর পাওয়ারফুল, কিন্তু একই সাথে নাজুক, তাই অর্গ্যানসগুলো প্রোটেক্ট করা আমাদের জরুরি, কারণ একবার ড্যামেজ হলে জীবন শেষ হতে পারে কয়েক সেকেন্ডের মধ্যেই।